বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আমরা আদায় করছি। রমজান মাসটা আমরা পুরো এক বছর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হায়াতটা এক্সটেন্ড করেছেন যে আমরা এই রমজান মাসটা মুবারক বরকতের মাস, কোরআনের মাসটাকে আমরা পেয়েছি। আল্লাহ যেন আমাদের এই সিয়াম, কিয়াম, কোরআনের তেলাওয়াত, যাকাত, সাদাকা, ভালো কাজ এগুলাকে যেন আল্লাহ কবুল করেন এবং আল্লাহ যেন আমাদেরকে এই রমজানের হকটা আদায় করার তৌফিক দেন এবং এটার থ্রুতে যেন আমরা রিনিউ করি আমাদের এনার্জি এবং ঈমান এবং তাকওয়া এবং আমাদের অঙ্গীকার উইথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। It's a good opportunity যে আমরা এই রমজানটাকে একটা আমরা এটাকে সেলিব্রেট করব, স্পিরিচুয়াল সেলিব্রেশন। আমরা অনেকে রমজানটাকে সেলিব্রেট করি, কিছু বায়োলজিক্যাল সেলিব্রেশন বলতে পারেন, ফিজিক্যাল সেলিব্রেশন বলতে পারেন, কালচারাল সেলিব্রেশন বলতে পারেন, কিন্তু আমি চাই যে এগুলার সাথে এগুলাকে কমিয়ে দিয়ে যেটা সবচেয়ে বেশি প্রকাশ পাওয়া উচিত সেটা আমাদের ইন্ডিভিজুয়াল লেভেলে ইন্টারনালি, স্পিরিচুয়ালি এবং রিলিজিয়াস সেলিব্রেশন, যেটা অনেক সময় আমরা করতে ভুলে যাই। সব কিছুর মতন এই কর্পোরেট এবং ক্যাপিটালিজম এবং এই consumer capitalism, market capitalism, media, এগুলা শয়তানের বড় বড় হাতিয়ার আমাদেরকে মেন উদ্দেশ্য থেকে ডাইভার্ট করে অন্যদিকে নিয়ে যাওয়া। যখন কোনো একটা সমাজে এইসব রিকারিং ইভেন্টস, যেগুলো কনজিউমার ক্যাপিটালিজমের আন্ডারে সবসময় একটা গোষ্ঠী এই রিকারেন্ট ইভেন্টসগুলোকে তারা কনজিউমার ক্যাপিটালিজমের আন্ডারে রেখে কিছু জিনিসপত্রকে তারা ঠেলে দিতে চায় for their own profit. It includes media সেক্টরে খুব সুন্দর একটা অপরচুনিটি, আরও কিছু কিছু নতুন প্রোগ্রাম করে আমরা নতুন নাটক, ঈদের নাটক, অমুক নাটক, এইভাবে আমাদের টাইমটাকে এভাবে আওয়ার্স টুগেদার এভাবে একটা সেক্টরে স্পেন্ড করছে। আরেকটা সেক্টর আরে ঈদের কালচার, ইয়া পায়জামা, পাঞ্জাবি, শাড়ি এইটা করছে। খাওয়ার সেক্টরে পুরো একটা, বলছি না যেগুলো সব বন্ধ করুন, আমি যেটা বলছি যেগুলোকে রেগুলেট করুন এবং এটা যেন আমাদের এই স্পিরিচুয়াল সাইডের সাথে যেন এটা কন্ট্রাডিক্ট না করে। সো এটা একটা ইম্পর্টেন্ট জিনিস আমি রিমাইন্ড করে দিচ্ছি যে রমজান মাসটা এসেছে, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি আপনাদেরকে জাস্ট রেফার করব টু the আয়াত ইন সূরাতুল বাকারা এই রমজান সম্বন্ধে এবং কিভাবে এটা রিলেটেড যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য আমাদের এখানে তাকওয়াটাকে গ্রো করা, কোরআনটাকে সেলিব্রেট করা, এই হেদায়াতটা ইয়া করা, আল্লাহর কাছে দোয়া করা, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব।
কাজে যেন এটা আমরা স্টার্ট করি, যাতে আমরা তিনশো পঁয়ষট্টি দিনটাতে যেন আমরা এই রমজানটা ক্যারি করি অ্যান্ড নেক্সট রমজান পর্যন্ত। অ্যাজ if যে আপনার ফুল ব্যাটারিটা চার্জ করলেন, চার্জ করে চার্জারটা থেকে খুলে দিলেন, তারপরে ওই ব্যাটারিটা কনজিউম হচ্ছে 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 শাবান পর্যন্ত, পরে রমজান এসে আবার প্লাগ ইন করে দেওয়ার মতন, ফুল ফুল চার্জ হওয়ার মতন। কাজে it's again আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে অপরচুনিটি দিয়েছেন যে আমাদের ইমানটা একবারে লাল বাতির কাছে চলে এসেছে, চার্জ চলে যেতে যেতে এখন এসে আবার প্লাগ ইন করে আমরা ইনশাআল্লাহ আবার ইমানটা নিব, প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করব, তারাবিতে জয়েন করব, যাদের এতিকাফ করার এবিলিটি আছে এতিকাফ করব, দান খয়রাত সাদাকা, অনেকে জাকাত এভাবে দেয় আমরা জাকাত দিব, এবং কোরআনটাকে মানে বুঝে পড়ার চেষ্টা করব, কোরআনটাকে সেলিব্রেট করব, বেশি বেশি নফল নামাজ, ফরজ নামাজের সাথে সাথে নফল নামাজ, জামাতে নামাজ, এই যে এগুলার প্র্যাকটিসের থ্রুতে আমরা আবার ব্যাটারিটাকে ফুল রিচার্জ করলাম। রিচার্জ করা মানে যে যখন রমজানটা শেষ হয়ে আমরা আবার শাওয়াল মাসে ঢুকবো, দেখবেন যে এই রেসিডুয়াল ইফেক্ট অফ রমাজানটা কন্টিনিউ করছে। শাওয়াল মাসটা হবে very close to Ramadan in terms of volume of reading the Quran, সাদাকা, দোয়া, তাহাজ্জুদের নামাজ, এগুলা এইভাবে কন্টিনিউ করতে করতে হজ, যারা হজ করে এবং অন্যদের ক্ষেত্রে ওখানেও কিন্তু আরেকটা অপরচুনিটি হঠাৎ করে আবার আরেকটা মৌসুম এভাবে আসলো, তাই না? কাজেই যেন আমরা এই ইয়েদের ট্র্যাপে না পড়ে এইসব মাসকে জাস্ট একটা এন্টারটেনমেন্টের মাস যেন না করি না, বরং এটা হচ্ছে একটা স্পিরিচুয়াল এন্টারটেনমেন্ট, এবং এটাই বড় এন্টারটেনমেন্ট। অনেক সময় আমরা মনে যে স্পিরিচুয়াল কাজ করা, নামাজ রোজা, এগুলা মানে হচ্ছে আমাকে ফোর্স করছি একটা জিনিস যেটা আমি পছন্দ করছি না। না, আপনি এই কাজটা করেন এমনভাবে যে এইটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় এন্টারটেনমেন্ট। একজন যখন নাটক দেখছে, একটা কিছু করছে, একটা মুভি দেখছে, নাটক দেখছে, কোনো একটা কফি হাউসে ফ্রেন্ডের সাথে খাচ্ছে, ওইখানে যে একটা টাইপ অফ তৃপ্তি, এন্টারটেনমেন্ট, যখন আমি কোরআন পড়ছি বাসাতে নির্জনে, এটা হচ্ছে আরও বেশি তৃপ্তি দেওয়া উচিত, যখন না এই তাকওয়াটা থাকবে, ইমানটা থাকবে এবং আমাদের সাথে আল্লাহর এই অ্যাটাচমেন্টের জন্য আপনি এটা থেকে ছাড়তে চাবেন না। যখনই এটা বাহিরে হয়ে যাবেন মনে হবে যে মাছ পানি থেকে বাহির হওয়ার মতন। জোহর নামাজ এমন একটা নামাজ, এটা বলে আমি শেষ করি, জোহর নামাজটা এমন একটা নামাজ যেটা একটা বড় গ্যাপ আছে, মানুষ তার অফিস আদালতে, কৃষক তার জমিতে, ব্যবসায়ী তার ব্যবসাতে খুব বেশি ডিপে চলে যায়, কারণ দিনের বেলা তো আমরা এই এগুলো কাজই করি, এবং একটা টাইম এসে যায় যে তার কানেকশন উইথ আল্লাহ একটা লম্বা হয়ে গেছে, বিটুইন ফজর এবং আট ঘন্টা হয়তো পার হয়ে গেছে, ছয় ঘন্টা পার হয়ে গেছে, পাঁচ ঘন্টা পার হয়ে গেছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আরেহনা বিহা ইয়া বিলাল, বেলালকে বলতেন যে বেলাল তুমি কখন আজান দিবা, আমি তো ঢুকতে চাচ্ছি নামাজের ভিতরে, এক লম্বা গ্যাপ হয়ে গেছে। সো আমরা যেন এই যে দেখেন আরেহনা বিহা ইয়া বিলাল, যে নামাজ, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, এই নামাজটার ভিতরে আমার কুররাতুল আইন, আমার চোখের শীতল, আমার দিলের তৃপ্তি, আমার ঠান্ডায় নামাজের ভিতরে যখন আমি নামাজে ঢুকে যাই, আল্লাহর সাথে মিটিং, একটা কফি হাউসে যখন একটা ফ্রেন্ড একটা ফ্রেন্ডের সাথে মিটিং করে, যে তৃপ্তিটা এখানে, এটা this is your coffee house, নামাজে ঢুকে যান, তারাবির নামাজ, এশার নামাজ, ফজরের নামাজ, আসরের নামাজ, এবং নামাজের ভিতরে ছোট কমেন্ট যেন আমরা এরকম অ্যাটিটিউড না করি যে খুব বেশি এমফেসিস নফল, তারাবি তারাবি নফলের উপরে খুব বেশি এমফেসিস, মসজিদ ভর্তি, কিন্তু দেখা যাবে যে জোহর নামাজে লোক নাই, অথবা আসর নামাজে মানুষ ঘুমায় আছে, অথবা আমরা যেন ব্যালেন্স মেনটেন করি, ফরজের এই ডিগ্রি, নফলের এরকম ডিগ্রি, এবং এইগুলো যেন আমরা মেনটেন করি। সো রমজান এসে আমাদের এটা হিউজ স্কুল, আমরা যেন এটা খুবই শিক্ষা লাভ করি এই রমজান থেকে, যে এই ফিজিক্যাল নিড, বায়োলজিক্যাল এবং ফিজিক্যাল এইটা একটা সাইড, আর স্পিরিচুয়াল আমরা যেন ভালো মতো ব্যালেন্স করতে পারি এবং স্পিরিচুয়ালকে অনেক ডিগ্রি মোর ইম্পর্টেন্স দিই। এটাই হচ্ছে আমার মেসেজ। তাহলেই না আমরা এই তাকওয়াটা শিখতে পারবো। আল্লাহ যেন আমাদের কাছ থেকে এই রোজাটাকে কবুল করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।